সালাম। আপনার হাতে একটু সময় হবে?
সময় থাকলে কি হবে?
মানে আমার আপনাকে একটা কথা বলার ছিল।
তোমার মতন বখাটে ছেলেরা কি বলবে সেটা আমি জানি। এতদিন তো জানতাম তোমরা ইয়াং মেয়েদের পেছনে পেছনে ঘোরো, এখন তো আমার বয়সী মানুষকেও তোমরা ছাড়ছো না। আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাকে ফলো করে আসছো।
আপনি আসলে আমাকে ভুল বুঝে বসে আছেন। ঠিক আছে, ফাইন। আমার
আয়, তোমার নাম কি?
আকাশ।
আকাশ কি বলবে বলো? অবশ্য আমি জানি তুমি কি বলবে।
আমি কি বলবো আপনি জানেন?
তুমি বলবে আপনি দেখতে খুবই অস্থির সুন্দর, ফিল্মের নায়িকাদের মতন। ও, এসব শুনতে শুনতে আমি মানে, আচ্ছা শোনো, যা বলবে ভেবে চিনতে বল। ওকে দেখছো না, আমার ছেলে। আমার আরো একটা মেয়েও আছে, সে ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম বর্ষে পড়ে।
আপনি আমাকে আসলে ভুল বুঝেছেন, আমি ওরকম ছেলে না। আমি আসলে একটা শাড়ি কিনতে এসেছিলাম, আমি আসলে নিজের শাড়ি চিনি না, তো যদি একটু হেল্প করতেন আমাকে।
শাড়ি কিনতে এসছো? কার জন্য কিনতে? গার্লফ্রেন্ডের জন্য, তাই না?
আমি আসলে আমার মার জন্যই শাড়ি কিনতে এসেছি।
রিয়েলি?
জি।
আচ্ছা সরি সরি, তুমি কিন্তু কিছু মনে করো না। চলো আমি তোমাকে শাড়ি কিনে দিচ্ছি। ও হ্যাঁ, তোমার বাজেট কিরকম?
আপনি বাজেট না একদম ভাববেন না, জাস্ট শাড়িটা সুন্দর হলেই হবে।
শাড়ি কে পরবে, তাকে মানাবে কিনা সেটা অনেক ইম্পর্টেন্ট। সুতরাং তোমার মা শাড়ি কিনতে গেলে না, আমার তোমার কাছ থেকে তোমার মার সম্পর্কে একটু ইনফরমেশন লাগে। তোমার মা দেখতে কেমন?
পরীর মতো।
সব মাই তো পরীর মতো। ওনার গায়ের রং কিরকম?
পরীর মতো।
পরীর মতো? আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো তোমার মার গায়ের গঠন কিরকম? মানে হলো মোটা না শুকনা?
সে কি বলবো, মানে একদম পরীর মতো।
তার মানে হলো সে খুব সুন্দর, তাই তো? আমার এটা ভীষণ পছন্দ।
এটা?
হুম।
ভাই, এটা প্যাক করে দেন। Thank you.
Welcome. কিন্তু তুমি আমাকে বলো তো, তুমি শাড়িটা দামাদামি করলে না কেন?
না মানে মার জন্য শাড়ি কিনছি, দামাদামি করতে ইচ্ছে করেনি।
এতগুলো টাকা তুমি দোকানদারকে দিয়ে দিলে, সামান্য কিছু টাকাও যদি তুমি গরিব মানুষকে দিতে, সে তোমার মার জন্য দু হাত তুলে দোয়া করত।
সরি।
নেক্সট টাইম আর কখন এরকম বোকামি করবে না।
মম, খিদে পেয়েছে।
কি? কি খাবে?
বার্গার।
চলো, আই তুমি এসো।
আমি?
ও বার্গার খাবে আর আমরা দুজন মিলে কিছু খাবো। আসো। ও হ্যাঁ, জানাই তো হলো না, তোমার মার জন্মদিন কবে?
আজকে।
রিয়েলি?
হ্যাঁ।
তোমার মাকে আমার জন্মদিনের শুভেচ্ছা দিয়ে দিও।
কিন্তু জানেন না, এটা কিন্তু মার রিয়েল জন্মদিন না, এটা আমি অনেক গবেষণা করে বের করেছি।
মানে কিভাবে?
আজ থেকে 5 বছর আগে, তখন আমি পাশ টাস করে ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছি আর কি, মানে বেকার, বন্ধু বান্ধব ছোট ভাইদের সাথে সময় কাটাই। হ্যালো।
আকাশ, কোথায় তুমি?
তোরা মানা করছিস যে আমার নাম ধরে ডাকবি না, আমি তোর বড়, তুই আমাকে ভাইয়া বলে ডাকবি।
তুমি আমার আপন ভাই না, ফুফাতো ভাই। আমি তোমাকে ভাইয়া বলে ডাকতে পারবো না।
তুই আমার ভাইয়া বলে ডাকতে ইচ্ছা না করলে ডাকবি না, কিন্তু তোর মুখ থেকে আমি আকাশ নামটা শুনতে চাই না।
তাহসান, কোথায় তুমি?
তুই না জীবনে কোনদিন মানুষ হবি না, তোরা যে বিয়ে করবে তার খবর আছে।
এটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি এখন কোথায় সেটা বল।
আমি ক্যারাম খেলতেছি, জিতলে কাচ্চি ফ্রি।
কাচ্চি আমি খাওয়াবো, তুমি এখন ফুড কোর্টে চলে আসো।
ফুড কোর্টে যাবো কেন, কি হয়েছে?
আগে আসো, তারপর বলবো।
ওকে।
বাই।
কেউ যখন খায় তখন তার দিকে এরকম করে এক দৃষ্টিতে তাকায় থাকতে হয় না, চোখ লেগে যায়, পেট খারাপ হয়। কেন ডেকেছিস বল?
তোমাকে আসতে বলছে দুইটা কারণ। আজকে আমার ছোট খালার বার্থডে, বার্থডে হিসেবে একটা শাড়ি দিতে চাই। তুমি এখন গিয়ে আমাকে একটা শাড়ি পছন্দ করে দিবে।
আমি নিজে চীনে একটা লুঙ্গি কিনতে পারি না, আর তুই আসছিস আমাকে তুই শাড়ি কেনাতে।
ওকে, তাহলে শাড়ি পাবো, ওই গিফট।
সেকেন্ড কারণটা বল।
দ্বিতীয় কারণটা হচ্ছে তোমাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছিল।
তুই চুপ করে আছিস কেন বল?
ওইটা তোমার জানা দরকার।
কি যে ঢঙ্গি একটা, মানে আচ্ছা তুই তো এমনি অনেক ঝগড়াটি, কেউ কিছু একটা বললেই একদম ঝগড়া লাগাই দিস। আমি যে তোকে এত কিছু বলি তুই কোনো রিয়াক্ট করিস না কেন?
ওইটাও তোমার জানা দরকার।
ঢঙের বেলায় 16 আনা, পড়ালেখার বেলায় তো অশ্বডিম্ব।
আমি মেডিকেলে পড়ি, 2 দিন পর ডাক্তার হব।
এই তুই 19 ঘরের নামতে জানিস? তাহলে 19 ঘরের নামটা বল।
তুমি যে কথা কথা মানুষের নামটা ধরো, তুমি উনিশে ঘরের নামটা জানো?
বিয়াদব একটা। 19 ঘরের নামটা জানবো না কেন? 19 একে 19। খাওয়ার সময় কথা বলতে হয় না, খেতে দে। এই যে তোকে নিয়ে একটা বই পেলাম।
আজকে তোমার কাজ কি?
কোনো কাজ নাই।
তাহলে বাসায় যাবে এখন আমার সাথে। সন্ধ্যায় খালার বার্থডে পার্টিতে যাও।
তোর খালার বার্থডে পার্টিতে আমি গিয়ে কি করবো?
আমার মেহমান হিসেবে যাবা। আর তুমি তো খাবারের জন্য সব জায়গায় যেতে পারো।
কিন্তু আজকে শুধু খাবার দিলে হবে না, সাথে 1000 টাকা দিবি তাহলে আমি যেতে পারি।
তুমি তো জানো না, তোমাকে পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয় আমি তাও দিয়ে দিব।
যখনই টাকার কথা বলি তখনই চুপ। তুই টাকা দিবি নাকি আমি কেটে পড়বো?
ওকে দিব। দাদি এই নাও তোমার হিরো।
কেমন আছো নানু?
তোকে দেখার পর থেকে অনেক ভালো।
আচ্ছা দাদি, তুমি তোমার এই হিরোকে এত ভালোবাসো কেন?
ভালোবাসবো না? লাখে এরকম একটা ছেলে পাবি নাকি? হ্যাঁ, ও যা করে সারাক্ষণ ওর মায়ের জন্য, একটা মেয়েও এত করে না। হীরার টুকরা, বুঝেছিস? আমার মেয়ের কপাল যে এরকম একটা ছেলে ও পেটে ধরেছিল।
প্লিজ দাদি, তোমাদের এই হীরের টুকরাটাকে আমাকে দিয়ে দাও। ও আফসান ভাই, আপনি এখানে? সারা রেস্টুরেন্ট আমি আপনাকে খুঁজে মরছি। কি হয়েছে, এমন দেখাচ্ছে কেন?
কিচ্ছু হয়নি।
কি হয়েছে বল।
আরে তেমন কিছু না, তোর খালার জন্মদিনে তোর খালাটাকে দেখে বারবার মায়ের কথা মনে পড়ছে।
বুঝলাম না।
না মানে জন্মদিনের ছোট্ট একটা অনুষ্ঠান তোর খালার চোখে মুখে না একদম কেমন যেন একটা বাচ্চাদের মতো আনন্দ এনে দিয়েছে। দেখে মনে হলো যে আমি তো আমার মার চোখে মুখে এরকম একটা আনন্দ এনে দিতে পারি।
অবশ্যই পারো।
এখন থেকে মার জন্মদিনও পালন করবো ভাবছি। আমার মা আমাদের জন্য সমস্ত শখ আহ্লাদ ভুলে গিয়ে এত বড় সংসারের ঘানি টানতে টানতে কেমন যেন রোবটের মতো হয়ে গেছে। বড় ভাইয়া বড় আপার সাথে কথা বলে তারপর একটা ডিসিশন। চল।
মা, গতকালকে রিয়ার খালার জন্মদিনে গিয়েছিলাম না, ওখানে যাওয়ার পরে আমার মাথায় একটা আইডিয়া আসছে।
কিসের আইডিয়া?
আমি ঠিক করেছি যে এখন থেকে প্রতি বছর তোমার জন্মদিন আমরা পালন করব। আমি বড় ভাইয়া বড় আপার সাথে কথা বলেছি, তারাও রাজি।
আমি একটা বুড়ি মানুষ, আমার জন্মদিন পালন করবি?
তুমি না এই বারবার নিজেকে বুড়ি বুড়ি বলবা না তো। আর বুড়ি হলে সমস্যা কোথায়? বুড়ো বুড়ির জন্মদিন পালন করা যাবে না, এটা কোথাও লেখা আছে?
একদম পাগলামি করবি না। কি পাগলামি শুরু করছে ছেলে।
মা আবার থালা বাসন মাজছে, এটা রাখো তো। তোমার জন্মসাল কত, জন্ম তারিখ বলো।
আমি তো বাবা মার প্রথম সন্তান, নানা নানি সে যুগের মানুষ, ওনারা আমার জন্ম তারিখ লিখে রাখে নাই।
মামারটা তো লিখে রেখেছে।
ওটা আমি লিখে রেখেছিলাম, তখন আমি ক্লাস 4-এ পড়ি।
তো তুমি যখন স্কুলে ভর্তি হয়েছো তো তখন তোমাকে জন্মসাল তারিখ এগুলো কিছু লিখতে হয়নি?
হয়েছে, মানে সেটা তো নানা আন্দাজ করে একটা লিখে দিয়েছে, সেটা সঠিক না তো।
হায় রে।
তাহলে তুমি তোমার মায়ের জন্মদিন পেলে কিভাবে?
আমি করলাম কি, সব ফ্যামিলি মেম্বারদেরকে ডাকলাম, সবাইকে নিয়ে আমাদের ডিসকাশন শুরু হলো যে কবে হতে পারে মার জন্মদিন।
আমার এত কিছু মনে টনে নাই।
আচ্ছা নানু, আমি তোমাকে প্রশ্ন করবো, তুমি একদম ঠান্ডা মাথায় ভেবে উত্তরটা দিবা। যুদ্ধ যে হয়েছে, যুদ্ধ হবার কতদিন আগে মার জন্ম হতে পারে?
কতদিন আগে ওইটা মনে নাই, তবে মনে আছে যেই বছর যুদ্ধ শুরু হয়েছিল ওই বছরই তোর মারে স্কুলে ভর্তি করাই দিছিলাম।
আকাশ, তার মানে মার বয়স তখন 4, 5 বা 6 বছর।
ঠিক বলেছো। তো ধরতে হবে একটা, সেটা কি 4, 5 না 6, কোনটা? আচ্ছা মা তুমি বলো কোনটা ধরবো, 4, 5 না 6?
আমি কি করে বলবো বাবা?
ভাবি তুমি বলো তো কোনটা?
আমার মত হলো মা যেটা বলবে সেটা।
মা সবাই তোমাকে বেছে নিতে বলছে, কোনটা ধরবো বাবা?
5।
ওকে, তাহলে আমরা ধরে নিলাম যুদ্ধের সময় ফুপির বয়স ছিল 5। সে হিসেবে ফুপির জন্ম সনটা 1966। এখন আমাদেরকে মাস খুঁজে বের করতে হবে। দাদি, মাসটা মনে আছে?
মাসটা হলো শীত পড়েছে একটু একটু, ও কার্তিক মাস।
কার্তিক মাস ইংরেজি কি মাস মা?
অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি।
না নানু, দিনটা কোনোভাবে মনে করতে পারো?
দিনের কথা
মাসের শুরুর দিকে, মাঝামাঝি, শেষের দিকে, কি বলে শেষের দিকে?
শেষের দিকে।
কার্তিকের শেষের দিকে কি হবে মামা? নভেম্বরের শুরুর দিকে হবে। তাহলে নভেম্বরের শুরু হচ্ছে 10টা দিন। মা, এই 10 দিনের মধ্যে তুমি যে কোনো একটা দিন বাঁচো।
5।
আবারও 5?
5 আমার প্রিয় সংখ্যা বাবা।
প্রিয় সংখ্যা কেন?
তোরা 5 ভাই বোন তাই।
আই রে আমার মাটা, মানে সন্তানদের বাইরে কিচ্ছু ভাবতে পারো না, না? মায়ের প্রথম জন্মদিন পালনের দিন মায়ের চোখে মুখে না একটা অন্যরকম আনন্দ দেখতে পেয়েছিলাম। আমার বড় ভাইয়া মার জন্য একটা সোনার চেইন পাঠিয়েছিলেন বিদেশ থেকে। অন্য সব ভাই বোন যে যার মতো করে উপহার দিয়েছিল। আমার কাছে টাকা ছিল খুব অল্প। বড় বোনটাকে সাথে নিয়ে কম দামি একটা শাড়ি কিনেছিলাম। জানেন, জন্মদিনের দিন আমার মা ওই কম দামি শাড়িটা পরেই আমাকে হঠাৎ করে ডেকে বললেন,
এই পাগলা, দেখ তো তোর দেয়া শাড়ি পরে তোর মাকে কেমন লাগছে।
তোমাকে পরীর মতো সুন্দর লাগছে মা।
সত্যি করে বলতো বাবা, আমার এই দুটো হাত নিয়ে তুই সবসময় কিসের ঘ্রাণ শুকিস?
তোমার ঘ্রাণ নেই মা, বুকটা ভরে এই ঘ্রাণটা নিলে বুকের ভেতরে সব দুঃখ, কষ্ট, বেদনা ভালো হয়ে যায়। তুমি আবার বোকার মতো কাঁদছো কেন?
তোর মতো একটা লক্ষ্মী সন্তান আল্লাহ আমাকে দিয়েছেন, সে আনন্দে কাঁদছি বাবা। সন্তানের ছোট ছোট ভালোবাসাগুলো একটা মায়ের কাছে যে কি, সেটা তোরা বুঝবি না বাবা, একটা মাই বোঝে।
জন্মদিনের দিন কাঁদতে হয় না মা। এরপর থেকে প্রত্যেক বছর মায়ের জন্মদিন পালন করি। আর তখন তো বেকার ছিলাম, অত সামর্থ্য ছিল না। এখন একটু ভালোই রোজগার করি। আমি প্রতি বছর মাকে একটা সুন্দর দেখে শাড়ি কিনে দিই, সেটা যত দামের হোক না কেন।
উফ, এখন বুঝতে পেরেছি তুমি আসলে একটা অসাধারণ ছেলে।
হ্যালো,
আসমান, কোথায় তুমি? মায়ের শাড়ি কেনা হয়েছে?
হ্যাঁ, শাড়ি কেনা হয়ে গেছে।
তাড়াতাড়ি আসো, আমি রেডি হয়ে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি উঠছি, আসছি, বাই। আমার ওয়াইফ রিয়া রেডি হয়ে বসে আছে, আমার উঠতে হবে।
তার মানে তুমি তোমার কাজিনকে বিয়ে করেছো?
জি। ওই বিচ্ছুটা করেছে কি, মায়ের প্রথম জন্মদিনের দিনই আমাকে দিয়ে ওয়াদা করে নিয়েছে, মাকে বলিয়ে। জানে যে মার কথা ফেলতে পারবো না, খুব কৌশলে আমার কাছ থেকে ওয়াদাটা নিয়ে নিল। আমি তো আজ উঠি।
হ্যাঁ, sure, bye.
ঠিক আছে, ওকে, Tata.
Take care.
বাবা, বাবা দেন, বাবা দেন, দেন বাবা। বাবা,
ভালো আছেন মা? টাকা পয়সা কিরকম পেলেন?
এটা দিয়ে আপনি কি করবেন?
এমনি জিজ্ঞেস করলাম। আচ্ছা, মা, এখানে কিছু টাকা আছে, তাই আমি আপনাকে দিলাম। আর আমার কাছে একটা খুব সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা আমি আমার মায়ের জন্য কিনেছিলাম। এই শাড়িটা আমি আপনাকে দিতে চাচ্ছি।
আপনার মার শাড়ি আপনার মারই দেন।
আমার মা অনেক দূরে থাকে তো, ওনার কাছে এখন পৌঁছানো সম্ভব না, এই জন্য এই শাড়িটা আমি আপনাকে দিয়ে দিব। কিন্তু শর্ত আছে। শর্ত হচ্ছে এই শাড়িটা প্রথমে আপনি আপনার গায়ে পেঁচিয়ে আমার দিকে তাকায় খুব সুন্দর মিষ্টি করে একটা হাসি দিবেন। আর শর্ত দুই হচ্ছে আপনি আমার মায়ের জন্য অনেক করে দোয়া করবেন। দেখি, মাশাআল্লাহ, মা আপনাকে তো অনেক সুন্দর লাগছে, একদম পরীর মতো। এবার মিষ্টি করে আমার দিকে তাকায় একটা হাসি দেন দেখি। আর দেন আপনার হাত দুইটা দেন, দোয়া করেন আমার জন্য।
আল্লাহ তোমার রাজা বানাক বাবা, অনেক বড়। ভালো থাকো।
আপনার শরীরের ঘ্রাণ নিলাম মা, আপনার ঘ্রাণটা আমার মায়ের ঘ্রাণের মতো মিষ্টি।
এই ছেলে, শাড়িটা ওনাকে দিয়ে দিলে কেন?
আসলে আমার মা একটু দূরে থাকে তো, তো এখন আসলে শাড়িটা ওনার কাছে পৌঁছানো সম্ভব না।
তোমার মা কোন জেলায় থাকে? ঢাকা শহর থেকে বাংলাদেশের যে কোনো জেলায় দিনের মধ্যে পৌঁছানো যায়।
না, পারতাম না।
তোমার মা কি অনেক দূরে থাকে?
অনেক দূর, অনেক।
কোথায় থাকে?
তুমি না আমাকে বললে তোমার স্ত্রী সেজে গুজে বসে আছে, তোমরা?
হ্যাঁ, আমরা দুজন মিলেই এখন যাব, মাকে দেখতে যাব কবরস্থানে।
তোমার মা কবে?
2 বছর। একদম হুট করে আমাকে ছেড়ে চলে গেল। আমি না বিশ্বাসই করি না আমার মাটা নেই। আমার কাছে মনে হয় উনি প্রতিটা মুহূর্ত আমাকে ঘিরে রেখেছেন। আমি বিশ্বাসই করি না মানে।
শোনো, এরপর থেকে তোমার মায়ের জন্য যখন যেটা কিনতে ইচ্ছে করবে তুমি আমাকে ফোন দিবে, আমি চলে আসবো। হ্যাঁ, এটা আমার কাজ। ভালো থেকো। হ্যাঁ।
নেন, এটার মধ্যে আপনি ঢুকায় রাখেন শাড়িটা। আসি মা, হ্যাঁ, দোয়া রাখেন।